আর তার বিদ্যুৎ আর তার বিদ্যুৎ আর তার বলি হায় রে সাদের ভমরা, বলি হায় রে সাদের ভমরা, মায়ালার মধু জনমের পারা। বলি হায় রে সাদের ভমরা, মায়ালার মধু জনমের পারা। বলি হায় রে ভমরা। উড়ে গেলে প্রেমের আগুন ঢেলে দিলে, দিকে দিকে জ্বলে আগুন, দিকে দিকে জ্বলে আগুন ভেলা জ্বলে গো, কি বলিব তোকে।
আমি নাই রহব গো কৃষ্ণ সাধিক, আমি নাই রহব গো কৃষ্ণ সাধিক। আষাঢ় ভাঙা ঘরে জল পড়ে ঝর ঝর, আষাঢ় শ্রাবণ ভাঙা ঘরে জল পড়ে ঝর ঝর, এগো জল পড়ে ঝর ঝর। আমি নাই রহব গো কৃষ্ণ সাধিক, আমি নাই রহব গো কৃষ্ণ সাধিক। বেদারা বেদারা পড়ে নাচে কেমন শরীর মানে করতে মায়া ভিতর মানে খোল, এগো ভিতর মানে খোল। আমি সেই ভাবনাই গো হয়েছি পাগল, আমি সেই ভাবনাই গো, আমি সেই ভাবনাই গো হয়েছি পাগল, আমি সেই ভাবনাই পাগল।
দানবরাজ ময়াসুর এবং তারকাক্ষ বিদ্যুৎ প্রভ গভীর কাননে প্রবেশ করে ব্রহ্মদেবের কঠোর তপস্যায় রত হতে চলেছি। ওম নম ব্রহ্মদেবায় নমো নমঃ। ওম নম ব্রহ্মদেবায় নমঃ। শঙ্খ চক্র গদপদ্মাশয় চতুর্বাহু চতুর্মুখয় নমো নমঃ। ওম নমঃ ওম নমঃ ওম নমো নমো নমঃ। পুত্র ময়াসুর, আরে পুত্র তারকাক্ষ বিদ্যুৎ প্রভু, তোমাদের আরাধনায় সন্তুষ্ট হয়ে থাকিতে পারিলাম না। আমি ব্রহ্মলোকে ছুটে এসেছি তোমাদেরই সম্মুখে। এখনই মম অভিপ্রায়ের কথা মোর সান্নিধ্য করহ প্রকাশ। হে দেব, হে মনের আরাধ্য দেবতা, এ ভক্তবাঞ্ছা কল্পতরু, এ ভক্তের মনোবাসনা করিতে পূরণ যদি আপনি আসিয়াছেন প্রভু মোদের নিকট, তাহলে মোদের এই বর করুণ প্রদান, আমরা ত্রিপুর করিব নির্মল। যে ত্রিপুর হবে বজ্রের ন্যায় কঠিন এবং ইন্দ্রপুর ন্যায় উজ্জ্বল। তবে সাবধান পুত্র, আমি একটি কথা রাখিও স্মরণ, সহস্র বছর পূর্ণকালে যদি কোন সুরভি তোমাদের তিন ত্রিপুর এক বানে করিতে পারে দহন, সেই দিন জানিও মরণ, নচেত মৃত্যু নাই এই ত্রিভুবনে।
হরি হরি বল, বল হরি বল, বল বল হরি বল, বল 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 হরি বল, বল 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 হরি বল। হরি হরি বল, বল হরি বল, বল বল হরি বল, বল বল।
আরে তারকাক্ষ বিদ্যুৎ প্রভু, মদের আরাধ্য দেবতা আমাদের প্রকারান্তে করে গেলেন অমর। সহস্র বছর পূর্ণকালে এক বাণে করিলে দহন, তবেই মদের মরণ। কিন্তু আমাদের যাহাতে মৃত্যু না হয়, এরূপ স্বর্ণময়, রজতময় এবং লৌহময় এই তিন পুরী করিয়া নির্মাণ এবং সঙ্গে সঙ্গে স্বর্গপুর করিব আগমন। এদিকে স্বর্গের সমস্ত দেবগণ।